ছেলে
ওটার কেউ হাত।
কোথায় যাবি, কোথায় যাবি রে? ছাদে? দেখি সাবধানে কিন্তু। হ্যাঁ, তুই কোন ক্লাসে পড়িস রে? ওর মধ্যে মুড়ি আছে রে, পা দেয় না।
ফাইভ সিক্স।
মুড়ি যেটা খাবার থাকে সেটা পা লাগে কখনো বোকা?
দেখতে পাইনি।
আজকে অবিনাশ দাদার জন্মদিন জানিস?
হ্যাঁ কি?
আজ ও আমার মা ফোন করেছে, আসবে না মুখ। আমরা বাড়ি চলে যাচ্ছি, যাবি আমাদের সাথে?
না যাবো না।
রোজ আমি বিছনাপত্র তোলা হয়। আজকের বর জানো কোন সকালে, এমনি ঘুম কাতুরে তোমরা জানো, কিন্তু ভেবেছিল আজ কাজে যাবে না, তো অনেক বেলা অবধি সবে কটায় উঠেছে একটু বলো। সে হচ্ছে বাচ্চাদের আওয়াজে চেল্লামেল্লিতে পাঁচটার সময় ঘুম হয়েছে।
আমার আমার কপালটা এমনি ভালো নয়,
ওর কপালটা এমনি ভালো না।
কিছুদিন ধরে খুব খাটাখাটনি গেছিল দেশে, ওখানে কাজের ওখানে। ভেবেছিলাম দেশের বাড়ি যাবো, একদিন টানা দশটা এগারোটা অবধি ঘুমাবো।
হ্যাঁ,
দশটা এগারোটা দূরে থাক, সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম থেকে উঠে গেছে।
পাঁচটার সময়
এত সময় উঠেছে, অনেক বাচ্চা তো, দুটো দিদি বাচ্চা আছে, সবাই সকালবেলা ঘুম থেকে উঠেছে, ও উঠে সব চিল্লামিল্লি করছে ঘরের মধ্যে, কাকে কি বলবো।
বলে বাড়িতে এত তাড়াতাড়ি ওঠে না, সবারই আছে। আর আমি ক্যামেরা খুলেছি, ও দেখো ও আকর্ষণের সাথে ক্যামেরাতে।
আর ওরা তো আর ওরা তো সকালবেলা সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়, সকাল ফার্স্ট সকালে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ে। বাচ্চা কাচ্চাকে আটকে রাখা যায়? ওরা তো চিল্লাবেই।
আর একটা জিনিস দেখাই, দেখো আমরা সব পুজো অকেশনে এই এই এটা হচ্ছে কিন্তু কিসের চকি দেখো, এটা হচ্ছে কিন্তু বাসের চকি, তাই তো? এর মধ্যে হচ্ছে বাস, বাস আছে, আর এখানে খড় আছে, খড় দিয়ে মাচা করা আছে, তার উপরে খড় দিয়ে এটা চকি আছে, বুঝেছো?
হ্যাঁ, বাঁশ বাঁশ ফাড়ি করে মাচা করেছে, মাচা করা আছে, মাচা মাচা করা আছে, তার উপরে খড় দেওয়া আছে।
এখানটা এটা আছে যাতে ঘরটা মোটামুটি, এই যে এটা আমার শ্বশুরের ঘর, কিছুই নেই, ফাঁকা, এক বুঝতেই পারো আমাদের মতো মানুষদের ঘরে এই যে পুরো ফাঁকা। এখানে কটা জামা কাপড়, আর এইখানে হচ্ছে ঠাকুর, তোমাদের বলেছিলাম দেখাবো, এই যে ঠাকুর, এখানে হচ্ছে ঠাকুর আছে সব। আর এত সুন্দর আলপনা সব দেয়, এ দেখো কত সুন্দর লাগে, তাই না? পুরো ঘর দুয়ার বারান্দায় সব জায়গায় কিন্তু আলপনা আছে।
আজকে তো বৃহস্পতিবার, আজকে একটা আবার দেবে।
আজকে বৃহস্পতিবার, আজকে আবার হবে আলপনা। আজকে বৃহস্পতিবার তো, হ্যাঁ, আজকে আবার আলপনা হবে। আর সব থেকে বড় কথা, আমার কিছু নেই, আমাদের পুরো ফাঁকা। আর এই যে কিছু বলবে দেখো, বল বল বল, কি বলবি বল। এটা হচ্ছে আমার ননদের ছোট ছেলে।
আমি কি করবো না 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 বলবো না,
হ্যাঁ বল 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 বল, না বল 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 বল, সবাই শুনবে বল। এ হচ্ছে সিক্সে পড়ে, কিন্তু দেখো ওকে দেখে মনে হবে না সিক্সে পড়ে, তাই তো?
না বলতে পারবো না।
মনে হবে তোকে দেখে এখনো ছোট মনে হবে, তাই না? ঠিক বললাম তো? তো এই হচ্ছে ব্যাপার। আমরা এসছি, হ্যাঁ আমরা এসছি, এ হচ্ছে আমাদের এখন পিছনে ঘুরঘুর করতে, মানে আমাদের সঙ্গেই সবসময়, যেখানে আমরা সেখানেও খুব ভালো, খুব শান্ত, জানো তো।
আমার ক্লাসের আরো বড় বড় আছে, কিন্তু আছে
গ্রামের বাচ্চা একটু ছটপটে বেশি হয়, কিন্তু সেই তুলনায় ও অনেক শান্ত।
এই যে আজ আমার বর বিছনা গুছাচ্ছে, দেখো। আমরা ওখানে আমার বরকে রাজার হালে রাখি, এখানে আমার বর রাখবে, কিন্তু রাখবে কি, এখানে কিছু নেই, তো সেই রাজার হালে কি করবে আর। তো চলো বিছনাটা গোছানো হোক, বাকি তোমাদের আমাদের মাঠ ঘাট সব কিছুই পরে একটু একটু করে শেয়ার করব। ও দেখো মামার হাতে কাজ করতে নিতে লেগেছে, দেখো মামার কষ্ট আর দেখতে পাচ্ছে না গো, ওই জন্য মামার সাথে মামার কাজটা করে দিচ্ছে।
এটা
ছেলে কালকেকারের খাবার নিয়ে বসেছে, লুচি আর ঘুগনি সকালবেলা খেতে, আর ছাদের উপরে উঠে পড়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, ছাদের উপরে উঠে পড়েছে, ছাদের উপরে বসে খাচ্ছে রোদ্দুরে। তোর বাবা গেছে একটু জল আনতে আর বস্তা আনতে, ও মাটিতেই দেখো ইসে বসেছে, দেখা যাক বস্তা আছে নাকি। তাই আমি বললাম বসিস না, তোর বাবা আসুক। চারিদিকে তো একদম এইরকম ছাদ, ফাঁকা ছাদ। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমি মুখ টুক ধুয়ে সব করে ওইখানে থেকে ওখানে নিচে হচ্ছে এখন বেগুনি টেগুনি হচ্ছে রান্না। তো তোমাদের দেখালাম যে আমার শ্বশুরবাড়ি আমাদের মতনই, কিছু নেই, ফাঁকা একদম সব কিছু। তো এখানে আমার বড় এই যে বস্তা নিয়ে আসছে, দেখো বস্তাটার হাল দেখো, আমার থেকেও খারাপ। তো ছেলে ও চা পেয়েছো চা?
চা আছে দিচ্ছি।
হ্যাঁ, তো এখানে ও বসেছে, ওখানে ওর খিদে পেয়ে গেছে, কালকে ঠিক করে খায়নি, ওই এক থালায় এক গাল ভাত ও খেয়েছে, এক গাল আমি, এত জার্নিং হয়েছিল ঘুম পেয়ে গেছিলো ওর। তা আজকে আমার আবার ছেলের জন্মদিন, তো তোমাদের সবার সবাইকে বলবো যে
চা নাই?
সবাই ওকে আশীর্বাদ করো। আছে আমার জন্য একটু আনে চা, তো আশীর্বাদ করে যেন ভালো থাকে সুস্থ থাকে।
তাহলে নিয়ে আসো।
কি বলছে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
তো সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, যেন মানুষের মতো মানুষ হতে পারে, সেইটা হচ্ছে ব্যাপার। তো একটাই বলবো যে কি বলবো বলো, যে দেখো আমি সব সব জায়গায় আমি এমনি পরিস্থিতি যেমন হোক আমার মানিয়ে নিতে আমি জানি। তো শ্বশুরবাড়ির হোম ট্যুর এটা আবার তোমাদের দেখালাম, তো কেমন কি আছে বুঝতেই পারো। অনেকেই বলো তোমাদের নেই, তোমার শ্বশুরবাড়িতে বলতে পারো না, তো সত্যি কিছুই নেই। এই বাড়িটা আমাদের আগে ভাঙা বাড়ি ছিল, তো এই বাড়িটা অনেক কষ্টে তৈরি করা হয়েছে, তবু এখন ঘরে কিছুই হয়নি, না প্লাস্টার, না মেঝে, না কিচ্ছু না কিচ্ছু না, বরঞ্চ এই যে সাইডগুলো গাঁথা পর্যন্ত হয়নি। বুঝতে মানে করতে গেলে তো বুঝতে পারো, এখনো বাড়িতে মেয়ে আছে, তার বিয়ে দেওয়া বাকি আছে। আর গ্রাম সাইডে বিয়ে দেওয়া মানে অনেক এইসব মানে ওই কি বলে দানপত্র, মানে টাকাকে টাকা নেয় তাকে কি বলে সেইটা, পণ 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 প্রথা এখনো মোটামুটি এখানে চলে আর কি, না হলে হবেই না, তো সেই ব্যাপার আছে। ছাদে বসেছি, সারাদিনের ভিডিও কিছুতে পোস্ট করতে পারছি না, রাতে কি করে পোস্ট করবো বলো, যেগুলো করে রাখি নেট একটুও চলছে না, তো সের জন্যে তো কানেরটা পড়েছি। আর এই দেখো বিড়াল আসছে, দেখো লাফিয়ে, ওই দেখো ওই দেখো এই এই দেখো, ঠিক আছে, ওই ছাদ থেকে এই ছাদ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ আমার ছেলের ওখানে লুচি খাবে ওই জন্যে। তো চলো পরে আসছি।
এমন এখানে পরিস্থিতি, এইখানে বসছি, এই যে পাটকাঠি রয়েছে ছাদে, আমাদের পাটকাঠিতে রান্না হয়, এই দেখতে পাচ্ছ। এখানে নেট চলছে যখন এই রোদ্দুরে কর করে, আর এইখানে যখন বসছি চলছে না, আর নিচে তো চলছেই না। তো ভিডিও কখন থেকে দেখো, চারটে চ্যানেলে কাজ করি, ভিডিও ছাড়তে ছাড়তে তো কত সময় লেগে যাবে। সবাই আমি আছি বলে একে একে সব এখানে আসলো, সব খাওয়া দাওয়া করছে। আমি তো করিনি, আমি চানও করিনি। সকালে যেখানে চান হয়ে যায় সেখানে আজকে চান হয়নি। তারপরে তো ওরা সব খেয়ে দিয়ে আবার চান টান করবে, দশটা বেজে গেছে। আর এখানে উঠেছি সেই কোন ভোরবেলা, ওখানেও উঠি। আর ওরা আসছে, কিন্তু ওদেরও তো আবার মানে চান টান খাওয়া দাওয়া আছে। আমি বললাম, বলছে খাবে না, তা বললাম বসেছি, ভিডিও কটা পোস্ট একবারে করে নি। এখন নেট চলছে, একটু পরে জাম হয়ে গেলে এখানে নাকি মাধ্যমিকের জন্য জাম, তো মাধ্যমিক পরীক্ষা নেই, তাও নেট চলছে না আর কি। তো বর ছেলে ওরাও নিচে সব, আমি একাই এখানে পুরো ফাঁকা ছাদের মধ্যে বসে আছি, কেউ নেই। ভিডিও কটা পোস্ট করতে হবে তো, তোমাদের সামনে দিতে হবে তো, তোমাদের সঙ্গে তো যোগাযোগ ব্যবস্থা রাখতে হবে বলো, নাহলে কি করে হবে, তাই না? তো এই জন্যে তো চলো সাথে থাকো। সকালে খাবার নিয়ে বসা হয়েছে, যে বেগুনি বানানো হয়েছে, এটা হচ্ছে ঘুগনিটা কালকের, অনেক ঘুগনি হয়েছিল সেই জন্যে, বাঁধাকপির তরকারি, আর এই যে পাঁপড় ভাজা আর লঙ্কা। এটা হচ্ছে, হাঁপিয়ে গেছি আমি সিঁড়ি দিয়ে উঠে। বরমশাই যা পাঁপড় আছে জানিয়ে বরমশাইয়ের খাওয়া। আমরা তো এখনো মুড়ি খেলাম, ভাত খাবো বলে, তো ভাত বাসি ভাত আর নেই। আর বরমশাই দেখো কোথায় বসে পাঁপড় খাচ্ছে দেখো, বুঝছো? আর ঘর ফাঁকা, সব চান করতে চলে গেছে। তো আমরাও ভাবছি যাবো ওই আমাদের ওপারে গঙ্গা নদীর ওপারে বাড়ি আছে সেখানে। আর কি বলতো, এখন রান্না বান্না দেরি আছে, এখানে খেতে খেতে চারটে সাড়ে চারটে বাজে। তো মা ফোন করেছিল সকালে, মা বললো ওর জন্য ছেলে যেহেতু জন্মদিন একটু পায়েস, দেখো যেটা শহর অঞ্চলে হয় সেটা গ্রাম অঞ্চলে হয় না, তাও বলেছে দেওর যে একটা কেক এনে দেবে এখানে। তো দেখা যাক কখন কি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো মাংস ভাত মনে হয় আজকে রান্না হবে। তো যেটা হয়ে থাকে প্রত্যেকবার মেলার পরের দিন মাংস ভাত হয়ে থাকে। আর আমার শ্বশুরবাড়ির ঘর দেখো, দেখে নাও, তোমাদের এখন ফাঁকা বাড়ি তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেন সবাই তো ক্যামেরার সামনে আসা পছন্দ করে না। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির হোম ট্যুর, পুরো ফাঁকা বিন্দাস, কিচ্ছু নেই, জানলা কপাট কিচ্ছু নেই, বুঝেছো? আর এই ঘরটা তো তোমাদের সকালবেলায় দেখিয়েছি, শুধু বাঁশের একটা চৌকি আর ঘর ফাঁকা, ধুধু করছে। তার সাথে এই একটা রুম যেখানে রান্না। শ্বশুরবাড়ি আমাদের এইটুকুই জায়গা, এর বেশি আর কোনো জায়গাই নেই। হাফ ছ মানে আট ছটা মানে এরম জায়গা আছে, হাফ কাটা। এখান থেকে আগে রাস্তা ছিল দেখো, আসলে বন্যার জল এখানে ওঠে না, এই জন্য এখন মাটিটা এখনো ধুইনি, তাই তো। এখানে ছিল, এখান থেকে ফর্স, ফর্সটা ওই দিকে দিয়েছিল, তো এদিক দিয়ে ঘুরিয়ে দিয়েছে। ওই দেখো, আমি যাবো আগে আগে।
কি অবস্থা দেখো।
আগে আসবে তো।
তা যাবো তো, দাঁড়া লোকটা নামুক, বোকা বোকা কথাবার্তা শুধু।
দেখো দেখতে পাচ্ছ আমি কাকি শাশুড়ি বাড়ি যাচ্ছি, এখানে কি অবস্থা, না কারেন্ট না কিচ্ছু, যাতায়াতের রাস্তা তেমনই খারাপ। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ওইখানে বলেছি না আগে তোমাদের জায়গা নেই কম, ওখানে ছ ছটার মতো জায়গা, সেখানে এক একজনের তিনটে চারটে করে ছেলে, তো কি করে কোথায় কে থাকবে বলো? তো সেই জন্যেই এখানে এরা মাঠের দিকে বাড়ি করেছে। এখানে দুটো ছেলে ছেলে বাড়ি করেছে আর দুটো ছেলে ওখানে থাকে। তো এই বাড়ি করার এদের যে কী অসুবিধা হবে, ছেলেরা এখানে থাকে না, ছেলেরা বাড়িই যা করেছে সব বাইরে থাকে, মানে হায়দ্রাবাদ থাকে। আর এখানে শুধু কাকি থাকে, আর খোঁজ খবর হয়, কাকি একা থাকে বলেই এখানে করেছে। আর এতটাই এখানের মানে কঠিন পরিস্থিতি যে বলার কথা না। তো এখান থেকে যত রাস্তা দিয়ে আসছি সবাই এক কথা বলছে যে ওখানে থেকে কি করবে, এখানে থাকো। আবার কেউ বলছে যে এখানে যে থাকবে তো এখানে ছেলে মানুষ হবে না। তো ওই নদী পার করে চলে এসেছি কাকির বাড়ি, আর ছেলেকে একটু ওই মাংস দিয়েছে, কালকে রাতে করেছিল, আজকে বৃহস্পতিবার ওরা খাবে না বলে, তো ছেলে এক পিস খেয়েছে, কেন ওর পেটটা ভীষণ ব্যথা করছে। এখানে এসে জল টল তো দেওয়া খাচ্ছে না তেমনভাবে, সেই জন্য বর তুলে নিয়ে এসে যে মটরশুঁটি দেখতে পাচ্ছ, মটরশুঁটি বলে এখানে, ও আমাদের ওখানে তো বড় বড় হয়, এখানে ছোট ছোট, খেতে বেশ মিষ্টি জানো তো, টাটকা। আর এখানে এই যে কাকি বলছে তোরা ওখানে আছিস, তোদের কিছু হয়ে গেলে ছেলেকে কে দেখবে? তাই বললাম আছে, আমার কেউ না থাক, আমার আমি ভালো দাদা ভাইয়ের কথা বলছিলাম যে ভালো দাদা ভাই আমার আছে, যে আমার ছেলেকে আমাদের কিছু হয়ে গেলে দেখবে এখান থেকে। তবে এখানে এর আগেও ছেলের জন্মদিনে এসেছি অনেকবার, কোনো দিনই কখনো কিছু হয়নি। তো এইবারেও এসেছি, তো এবার মনে হচ্ছে একটু অন্যরকম কিছু, এত বছরে যেটা পাইনি সেটা এখন পাওয়ার মতন আর কি, মানে এখন পাওয়ার সেটা মনে হচ্ছে। তো ছেলের জন্মদিন আমি এর আগে ছোটোবেলায় অনেকবার অনেকবারই এখানে কাটিয়েছি, কিন্তু এইভাবে পাইনি কোনো দিনই। তার এখানে আসলে আমি যেখানে এসে সবার সাথে দেখা করি, কেন সবার সাথে দেখা করার মজাই আলাদা। আর টাটকা তুলে নিয়ে এসে ক্ষেত থেকে খেসারি শাক আমাদের বলছিল নিয়ে যাবে কিনা, তো কাকি কাটছিল, এতটাই মিহি মিহি কেটে, যেখানে আমি তোমাদের দেখিয়েছিলাম হাত দিয়ে, কিন্তু তারপরে ভয়েস দিয়ে দিলাম, একদম মিহি মানে মিহি মিহি। তো চলো তারপর আমরা বাড়ি যাবো, এবার বাড়ির চারপাশ দেখাই।
তো এই বাড়িতে ঘুরলাম, নদী কি করে পার করলাম, ওখানে আর ভিডিও করা তারপরে ভয় বিশাল। আর গমের চাষ দেখালাম। অনেকেই বলো যে শ্বশুরবাড়ির দিকে বাড়ি করতে, তো সত্যি বলতে আমাদের জায়গা নেই। আমাদের যা জমি ছিল, এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীর মধ্যে সব ভেঙে চলে এসেছে, তাই তো? বেশিরভাগ জমি নদীর মধ্যে চলে এসেছে। এইখানে একটুখানি জায়গা আছে যেটা প্রচুর লোকের ভাগ আছে, যেটা প্রচুর বলতে গেলে আমার শ্বশুরমশাইরা দু ভাই ছিল, পাঁচ বোন ছিল, সে পাঁচ বোনের ভাগ আছে, আবার এই দুই ভাইয়ের ভাগ আছে, বুঝতে পারছো? তো সেখান থেকে বোঝো কইটুকুনি আছে। তিন বিঘার মতো কোনো জমি ছিল, সেটা ভাঙতে ভাঙতে এখন গিয়ে মানে এক দেড় বিঘাতে ঠেকেছে। তাতে এত মানুষ আছে। তারপরে এই জায়গায় ঘর করতে হলে আমাকে এইখানে করতে হবে, যেখানে কোনো ব্যবস্থা নেই, যেখানে কোনো লাইট নেই, যেখানে মানে কিচ্ছু নেই। এটা হচ্ছে চাষের জমি ছিল আর কি, চাষের জমি, চাষ করার জন্যে। সেখানে এখানে বাড়ি যখন বন্যা হয় তখন এইগুলো কিচ্ছু থাকে না, পুরো এই নদী কেন মানে কিছু দেখতে পাবে না, জল একবার থই থইয়া।
আর ওই রাস্তার দিকে জমি বাড়ি, গ্রাম যেটা একটা মানে মাঝখানে একটা জায়গায় গ্রাম, চারিদিকে শুধু চাষের জমি, বুঝেছো? সেই কারণে তো এখানে আজকে রান্না হচ্ছে পোলট্রি, বলেছে অনেক করে, তো আমরা খাবো না, ওই বাড়িতে খাবো। আর চান হয়নি, চান করবো, অনেকটা বেলা হয়েছে। আর আমি যেখানে যাই, যেহেতু এতদিন পর আসছি, সেখানে গল্প করতে কথা বলতে সবাই আমাকে খুব ভালোবাসে, সেই জন্য কথা বলতে বলতে অনেকটা টাইম চলে যায়। আর আমার বর এখানে এসে বোর, মানে কি বলতো, একা কি করবে আমাদের মাঝখানে কি কথা বলবে, এমনি কথা কম বলে, ওর বেশ বোরিং বোরিং একটা ফিল হয়। তো ওই জন্য তোমরা অনেকেই বলো জিজ্ঞাসা করো, তার জন্য বলে দিলাম যে না আমাদের তেমন কিছু নয়। আর আমার শ্বশুরবাড়ির কেমন পরিস্থিতি তোমাদের সেটাও শেয়ার করলাম। তো বুঝতেই পারো, যদি ভালো পরিস্থিতি হতো সেখানে হয়তো কিছু টাকা ওখানে সাহায্য করতো, আমি হয়তো জমি কিনতে পারতাম, কিন্তু তাদেরই পরিস্থিতি, আমার শ্বশুরই বয়স হয়ে গেছে, অনেক বয়স, অসুস্থ, তার মধ্যে এই হচ্ছে ব্যাপার। তার তো এখন এই বয়সে ছেলেরাই ভরসা, বলো বলো, আমরা তো তাদের ভরসা হতে পারি না, কিন্তু তারা আমাদের ভরসা হবে। তারা ছেলে বড় করেছে, জন্ম দিয়েছে, যা কাজ শিখেছে না কেন, তারা তো ভরসা বলো। এই হচ্ছে ব্যাপার, পুরোটা ডিটেলটা বললাম, তোমরা অনেকেই জানতে চাও সেই কারণেই বললাম।
ওখান থেকে এসে চান করে নিয়েছি। আর চান করে সিঁড়িটা বুঝতেই পারছো এক হাতও সিঁড়ি নেই, কেন বলো তো এখানে জায়গা নেই, সেই জন্য উঠতে নামতে আমার ভীষণ কষ্ট, আর পায়ে হাঁটুতে মানে ব্যথা আর কি। আর এখান থেকে সব থেকে বেশি আমার তো উপর দিকে উঠলে ভয় লাগে, সাইডে সিঁড়ি মানে রেলিং নেই, সেই জন্য নিচের দিকে তাকাচ্ছি তো মাথা ঘোরাচ্ছে অনবরত। তো সেই কারণে আর জামা কাপড়গুলো মেলে দিলাম, যেহেতু কাল বাড়ি ফিরবো, শোকানোর ব্যাপার আছে, আর ওখান থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ছাদের উপর ফাঁকা ছাদ আছে, তো এখানে যত বাড়ি দেখবে সব বাড়ির বাইরে কারোর প্লাস্টার পাবে না, যা পাবে এরম বাড়ি দোতলা বাড়ি সব তোলা আছে, কিন্তু প্লাস্টার কারোরই নেই। তো আমি পরেছি এটা শাশুড়ির শাড়ি, আমার শাড়িটা আর ব্যাগ থেকে বার করে নিই রয়েছে, কেন ব্যাগ গোছানোর ব্যাপার আছে সেই জন্যে। শুয়েছি এখানে, ওখানে হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ের মেয়ে, মানে আমার পিসি শাশুড়ির নাতনি শুয়ে আছে, ওখানে আমার ছেলে শুয়ে আছে। আর খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে পৌনে চারটে, যেমন আমরা বাড়িতে খাই তেমন রান্না বান্না এই হলো, ননদরা করলো, বর গেল, বর বললো যে আমি যতক্ষণ না ভাত হবে না ততক্ষণ চান করতে যাবো না। আর চান করে এসে না সিঁদুর লাগাই নাই, পাইনি খুঁজে বললো। আর চুলগুলো পুরো পাগলদের মতো, ঝুড়ি পাগলিদের মতো ঝুরঝুর করছে, আর এখানে কিছু পাওয়া যায় না। আর বর চান করে এসেছে, এখন ভাত বাড়বে, ভাত দেওয়া হবে। আর সবার সাথে গল্প করতে করতে অনেক টাইম কেটে গেল, আমাদের সঙ্গে দেখা করতে সব একে অপরে আসছে। আর জন্মদিন এইভাবে অন্য দিন অন্য বছর অন্যরকমভাবে কাটে, তো সব বছর একরকম তো মানুষের যায় না। তো দেখা যাক সন্ধ্যেবেলা কি হচ্ছে। এখন তো কি রান্না করেছে, তরকারি ভাত ফাত মাংস টাংসগুলো খাওয়া হবে, প্রত্যেক বছরই হয় তো সেগুলো। তো চলো দেখাচ্ছি কি রান্না হয়েছে, চলো। এ হচ্ছে শাক হয়েছে, খেসারি শাক, ফুলকপি ভাজা আর মাংসর তরকারি। যেহেতু এটা ছাল দেওয়া মাংস আমরা খাই না, সেই জন্য আমার শাশুড়ি বেছে দিয়ে গেল। আমার ছেলের আর বরের ওই যে ভাত দুজনের। খেসারি শাক, এই যে আমার বর কতদিন পর খাবে, এত আগে শাক খাবে না?
খাবো।
খাও। কতদিন পর যে এরকম খেসারি শাক খাচ্ছে তার ঠিক নেই। আমার বিয়ের পর পর খেয়ে খেয়ে মানে খেয়েছিলাম। আর আমার ছেলের খিদে তর সইছে না। ওই যে বর, চারটে সাড়ে চারটে বাজে, সে সকালে সেই যে দুটো লুচি খেয়েছিল, আর তো কিছু খায়নি আমার ছেলে।
বলছি
একটু কাঁচা লঙ্কা খাবা নাকি? কাঁচা লঙ্কা আছে তো, এ নাও। ছেলেকে খাইয়ে দিলাম, আর ছেলের পেটটা তো ব্যথা করছে বললাম। আর এখানে আমি আর বড় ছেলের পাতে একটু ভাত ছিল সেটা আমি খেলাম। আর বরের কোনো ব্যাপার না, কেন বরের মাঠের দিকে গেলেও কোনো সমস্যা নেই সেই জন্য। তো খাচ্ছে, আর এখানে কথা হচ্ছে। তো মেলায় যাবো বলছি, তো একটা পাথর বাটি ঠাকুরের কিনবো সেই জন্য। তো পাথর বাটি কেনার জন্য বললাম যে রাত করবো না, কেন এখানে প্রত্যেকবার রাত হয়, তো তাড়াতাড়ি সন্ধ্যে সন্ধ্যে বেরোবো। তো খেয়ে নিয়েছি, এখানে এঁঠোটা মুছে নিচ্ছি। আর বরকে বললাম তুমি থালাটা নিয়ে গিয়ে বাইরে যাও, তবে আমি ধুয়ে দিচ্ছি। তো এখন এখানেও পাতার চল আছে, অনেকে পাতা খায়। তবে এই যে আজকে ছেলের তো ননদ বললো যে না বৌদি এত তাড়াতাড়ি যাবো না, অবিনাশে দেখি কেক টেকগুলো এনে একটু জন্মদিন পালন করতে পারি নাকি। তো দেখা যাক কি হয়, এত বছরে যেটা হয়নি সেটা হয়তো এবছর হবে।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো?
ওটা যে এটা এমনি ঝামেলা হবে কিন্তু জানো, দেওয়াল রাখার কোনো জায়গা নেই।
আশা করি ভালো আছো। সন্ধে টন্ধে আমি কথা বলে নি, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর চা চলে এসেছে। চা হচ্ছে, চা খাওয়া হবে। মেলায় যাবো বলেছিলাম ছটার মধ্যে, তো ছটা তো কখনই বেজে গেছে। তো আমাদের কেউ এখন রেডি ফেডি হয়নি, দেখি ওরা যায় কি না, নাহলে আমি চলে যাবো। একটা পাথর বাটি কেনার কথা, তো কিনে আনবো পাথর বাটি। এক পাট হেঁটে আর এক পাট মনে হয় গাড়িতে আসবো, তাই তো দেখা যাক। তো ওই দুদিন ধরে বসে বসে খেয়ে দেখো মুখ টুকগুলো ফুলে গেছে, যে আজ দুপুরে ওষুধই খাইনি, সেটা মনে নাই।
খাওয়ার পর যেটা রাত্রে খেয়ে নেবা,
রাতে খাওয়া আর বললাম তো ঠিক আছে, এখন আর খেলে রাতে আর খাওয়া যাবে না, ছটা বাজে,
দুবেলা খাবার।
রাতেই খাবার।
রাতেই একবারে খাবো। তো চলো, এখানে মানে কীর্তন চালিয়েছে, কীর্তন হচ্ছে, পরে আসছে। আর এখানে যা কারেন্টের অবস্থা, না ফোন চার্জ দেওয়া যাচ্ছে, এক্ষুনি দেখবে লো ভোল্টেজ হয়ে গেছে। আর নাই ওই যে কি বলে নেট আছে, কোনো নেট নেই, বুঝেছো, কোনো নেট নেই।
কালকে রাতে হচ্ছিল জানো বাবা, কালকে রাতে লাইটটা একদম পুরো সঙ্গে সঙ্গে নেমে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে।
সেই সকালে এক দু ঘন্টা দিয়ে ভিডিও যা পোস্ট করেছি করেছি, সবাই বলছে তুমি ছাদে কি করছো এত রোদ্দুরে, এত রোদ্দুরে, আমি কি করছি আমি তো জানি। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসছি, যতটুকুনি পাচ্ছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমাদের মনে হয় শ্বশুরবাড়িতে প্রথম মনে আমার ছেলের জন্মদিন পালন হলো। এগুলোই স্মৃতি, এগুলোই থেকে যাবে। সবাই কত উৎসাহ নিয়ে দেখো ঘর দুয়ার সব সাজানো করছে ছোট ছোট বাচ্চারা, তো দেখতে বেশ ভালো লাগে, এগুলো মনে থেকে যাবে জানো।
ঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের রেডি হওয়া কমপ্লিট হচ্ছে, ননদ ওখানে রেডি হচ্ছে, আর দেওর হচ্ছে সব কেক টেক সব কিছু এনে দিয়েছে আমার ছেলের জন্যে। আর আমার ননদ হচ্ছে কি বলে সাজানোর ডেকোরেশনটা আমার ননদ, আর ননদ না এরাও আছে, এই যে এরাও এদিকে দিয়ে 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 এরাও আছে তার সাথে সাথে সাথে, তাই তো আমরা কিছু করিনি, বেলুন ফোলানো থেকে সাজানো থেকে আর সবকিছু গোছানো থেকে হচ্ছে আমার দেওর আর ননদ দুজন মিলে উদ্যোগ নিয়ে আজকে আমার ছেলের জন্মদিনটা পালন হচ্ছে।
ডেকোরেশন পার্টি পপা।
তবে বেশ ভালো লাগছে।
এই প্রথম আমার মানে কি এখানে পালন হচ্ছে আর কি। এর আগেও আমি এরম জন্মদিনের দিন দেখি বাবা শোনায়, এর আগেও এরম জন্মদিনের দিন আমি এসেছিলাম, কিন্তু তখন তো ওরা সব ছোট ছিল। আর এই মানে এখনকার মতো এরম এত মানে হালকা হলেও সুযোগ সুবিধা নেই, বুঝতেই পারো গ্রামের বাড়ি।
হালকা না, অনেকটাই পাল্টেছে।
হ্যাঁ অনেক পাল্টেছে তবু। আর তখন এখানে মানে হতো না। এর আগেও আমি জন্মদিন এখানে এসেছি, কিন্তু এইভাবেই কেটে গেছে, মনে ছিল আমার, আমি মা তো আমার মনে থাকাই থাকবেই। আর এইবার প্রথমবার পালন হচ্ছে, তাই না বল সিধু?
না, আমি ভুলে গেছিলাম।
তাই তো। এটা হচ্ছে আমার বড় ননদের ছেলে, এটা আমার মেজ ননদের বড় মেয়ে, এটা ছোট ছেলে আমার বড় ননদের, আর ও হচ্ছে আমার এক পিসি শাশুড়ির নাতনি, বুঝেছো?
আমি এত না এই কবে।
তো চলো, তো বাকিটা তো দেখাবোই যতটুকুনি পারছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আমার দেওর কেক নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ এটা। আরে কত দূর থেকে এনেছে জানো কেকটা, সেই মনে হয় বাইক চালিয়ে গেছে, তো ফিরতে যেতে আসতে মনে হয় দেড় দু ঘন্টা মতো লেগেছে। তো এত দূর থেকে কেক এই যে নিয়ে চলে এসছে।
কে মোমবাতি জ্বালানোর অবস্থা দেখো, কে জ্বালাচ্ছে আর কার হ্যাপি বার্থডে হচ্ছে বোঝাই খুব মুশকিল হয়ে যাচ্ছে।
মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে।
মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, একদম ঠিক, একদম।
হ্যাঁ, সব তোরা ওই একলাই বুঝাবে, সবাই কেন বুঝাবি? হ্যাঁ,
না না বোঝাটা ঠিক আছে, কিন্তু লাগাতে দেবে তো, লাগার খুলেই তো যাচ্ছে।
দে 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 আমাকে দে।
দেখো তো অন্ধকার হয়ে গেছে। দেখো টুপি পরে দেখো তোমার দাদার অবস্থা দেখো। হ্যাপি বার্থডে নিজের গান নিজেই করে নিচ্ছে, হ্যাপি বার্থডে কেউ পালন করেনি তো, ছেলের হচ্ছে তাই মনের মধ্যে খুশখুশ করছে যে নিজের যদি হতো।
আমার বাবা তো আমার কোনদিন পালন করেনি, আমি আমারটাই করি।
কি খুঁজছো?
এই যা লজ্জা পাশে যাবে তো, যাও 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 যাও
টাকাটা তো রেখে দিই এখন।
যাও যাও যাও
ওখানে যা, পাশে দিকে যা। আর এটা কখন ফাটাবে?
আর মোমবাতিগুলো নিভিয়ে দাও।
ও বেরোতে হবে না।
হ্যাঁ হ্যাঁ মোমবাতিগুলো নিভিয়ে দাও তাহলেই তো। আরে ফাটা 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 ফাটাবে তো,
ফাটাও ফাটাও,
ফাটাও। কেউ আর ফাটাতেই পারছে না।
দাঁড়া, আমি আমারটা ফাটিয়ে দিচ্ছি।
ফাটিয়ে নে ফাটিয়ে নে। দেখ তো কাকা,
ফাটছে না কেন?
দেখ পুরো শেষ হয়ে গেল ভিডিও, তবু হচ্ছে না ফাটানো।
ফাটছে না?
ফাটছে না, ফাটাও, ফাটাও। ফাটছেই না, এমন জন্মদিনে কেক কাটাচ্ছে যার ফাটছেই না।
এইগুলো যে নিয়ে এসছে এগুলো কিছুতেই ফাটছিল না, ফাটানোই যাচ্ছিল না। ছেলে একবার কেক কাটছে একবার ফাটাচ্ছে, তো দেওর বলে গেছিলো, তো আমার ছেলে ফাটাতে পারে যেহেতু বাচ্চারা সব ফাটাবে বলে নিয়েছিল, তো তারা লকটাই পুরো নষ্ট করে দিয়েছিল। আর এখানে প্রচণ্ড হাসাহাসি মজা হচ্ছে। তো আমার সত্যি বলতে এই জন্মদিন আমার ছেলেরও মনে থাকবে, আমারও মনে থাকবে আর কি। আর তারপরে আমি যেই ক্যামেরাটা ঘুরিয়েছি ধুম করে ফেটে গেছে আর কি। তারপর আমার ছেলে ভুলেই গেছে সবার মাঝখানে যে আগে মোমবাতি নেভাবে তারপরে হচ্ছে কেক কাটবে। তারপরে আমি বললাম, তারপরে সেটা হলো। তো এই দেখো সবাইকেও, ঠাকুমা আছে যেহেতু ঠাকুমা পাশে আছে, ঠাকুমাকে পাশে নিয়ে বলে আগে খাওয়া, তো ঠাকুমা এগুলো খেতে ভালোবাসে না আর কি, সে মানে এগুলো খায় না কোনো সেই জন্যে। তো সবাই একে একে, তো এখানে অনেকেই আছে, আমার কাকি শাশুড়ির ছেলের বউ টউ ননদ ফনদ আর সবাই সবাই অনেকে আছে। তো খুবই আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকলো আর আমরা খুব আনন্দ করলাম। তো তোমাদেরও সব কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আমার বরের হাসি দেখো, দেখতেই পাচ্ছ, ওটা কিছুতেই ফাটছে না, এত হাসছে যে কি বলবো। তো এই যে চারিদিকে ময়ময় হয়ে গেছে, আর সবার বাচ্চাকে এখন একে একে কেক খাইয়ে দিচ্ছে আমার ছেলে। তারপরে চলবে বেলুন ফাটানোর পালা। তা আমার বরেরও বেশ মানে বর, একটা দিদিভাই বলেছে বর বর কেন করো, বর মশাই বা ছেলের বাবা, বুঝেছো? তো চলো এখানে অনেক ভিডিও টিডিও করলাম, তো অনেকটাই একটু তাড়াতাড়ি করলাম, কেমন হলো তোমরা অবশ্যই জানিও।
আলে খাওয়া ধর, খাবে দে তোরা।
ফাটাম করে দেবো নাকি?
ওই একটু করে একটু করে।
ও এত সুন্দর মেকআপ করলো সনি।
না না না, সিধু লাগাই।
তো সবাই হচ্ছে কি বলতো একে একে আমার ছেলেকে কেক খাইয়ে যাওয়া, সব এখন কেক মাখামাখি হচ্ছে যাতে ফটোশ্যুট হবে, বা সব বলছে এটা মনে থাকবে কেন অবিনাশের জন্মদিন দিয়ে প্রথম শুরু হলো সেই জন্য।
সব কেক কাটা কমপ্লিট, চলছে ফটোশুট। কিন্তু তো ফটোশুট চলছে এখানে, সব তোলা হয়ে গেল। আর সব কিছু দায়িত্ব ছিল হচ্ছে আমার এই যে ননদ। দেখো এবার আমাদের মেলায় যাওয়ার পালা। এখনো মেজে ননদ রেডি হয়নি, ওখানে এখনো শাড়ি খুঁজেই যাচ্ছে, খুঁজে পাচ্ছে না।
ঠিক আছে, আমরা এবার মেলায় যাবো।
মেলায় যাবি? চ। এই যে দেখো, দেখতে পাচ্ছ তো? Thank you বলতে হয় পিসিকে কিন্তু, হ্যাঁ এত সুন্দর যা জোগাড় জান্তি করেছে তার জন্য thank you বলতে হয়।
হ্যাঁ,
পিসি নমস্কার নেবে না?
মন দিয়ে মন ভরে কি বলে?
হ্যাঁ আমি তো দেখা যাচ্ছে না পিসির মুখটা যে thank you বলছো, Thank you যে বলছে সে পিসির মুখটা তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ? ও আচ্ছা, আমার মন মন দিয়ে বলে তো।
thank you বলতে হয় তো। হ্যাঁ
আমি মনে তোমার thank you বলছি আমার জন্মদিনের ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ, এবার জোগাড়, এবারে এত সুন্দর আয়োজন করার জন্য, ডেকোরেশন না, হ্যাঁ বাংলা কথাই বলতে হয়।
ডেকোরেশন মানে আয়োজন।
হ্যাঁ তো চলো সবাই এখন মেলায় যাই আমরা।
বাড়ি থেকে বেরোলাম রাত নটা, রাত নটায় মেলায় এসেছি। এখানেও এখন দেখো এবছর এই মেলায় এগুলো লেগেছে, বুঝেছো? তবে আমাদের ওখান থেকে এগুলোর এখানে টিকিটের দাম খুবই কম, এখানে চল্লিশ টাকা করে টিকিট। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলের দোকান, ফুচকার দোকান দিয়েছে। তো কখন থেকে বলছে কিন্তু আমি খেলাম না। এর আগেও এসেছিলাম, প্রচুর ভিড় ছিল, চলে গেছিলাম। আমার ছেলে কটা ফুচকা খেলো।
এটা হচ্ছে ফ্যান শাক, দেখো খেসারির শাক ফ্যান দিয়ে। কেউ খেয়েছো তোমরা? আর ডিম ভাই, ডিম সেদ্ধ কটা খাইছিস? একটা ডিম সেদ্ধ পেট ভরে গেছে? হ্যাঁ তো আসার সময় খেয়েছিস না, হেঁটে আসলে পেটটা খালি হয়ে যেত, গাড়ি করে এসেছিস যে, তাই তো?
হুম হুম
তো চলো বন্ধুরা মেলা দিয়ে ঘুরে চলে এসেছি। আমরা কি কিনেছি বলো? কিছু কিনিনি। আমি হচ্ছে একটা পয়সার ব্যাগ ওই আমার বরের কুড়ি টাকা দিয়ে, আর ছেলের সাইকেলের কি চেন কুড়ি টাকা দিয়ে, এই হচ্ছে কেনা। আর যার কাছে ফুচকা খাওয়া হলো, কি নিয়েছিস?
আমি নিয়েছি দুটো পিস্তল, একটা ট্রেন গাড়ি গেলে।
ও খেলনা। তুই বললি আর আমি তোমায় কিছু কিনে দেবো, দিলি কোথায় কিনে?
হুম বলতে
আমি কি বলবো, আমি তো বললাম পুরো মেলা থেকে যা খুশি কিনে দে, দিলি না যে।
আর হচ্ছে আমি কিছু নিইনি, নেবো করে অনেক কিছুই ছিল কিন্তু সব কিছুই বুঝতে হয়। আর তারপরে হচ্ছে ওখানে ছেলের পেট ব্যথা করছিল, তা যেখানে ফুচকা খাওয়া হয়েছে সেটা আমার কাকা শ্বশুরের ছেলের দোকান, তো সেখানে হচ্ছে আমার ছেলে ফ্রিতে খেয়েছে, আর ছেলে আমার কিছু খায়নি, অল্প খেয়েছে, কেন অনেকবার ধরে দুদিন, কালকেও বলেছে আজকেও বলেছে, ওই জন্য আজকে আমরা একবার গিয়ে গেলাম, ফের ছেলে পেট ব্যথা করলো, বললো না খাবো না, তারপরে আবার গেলে আবারও অনেক ডাকলো, তারপর বললো না দুটো একটা করে খাই। তো আমার ছেলে মানে চারটে পাঁচটা খেয়েছে, আর আমি মানে দুটো না তিনটে খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওরা সব ঘুগনি এসব খেয়েছে, আমার বররা আমার দেওররা ডিম সেদ্ধ করেছে মেলাতে কনটাকে, ওরা ডিম সেদ্ধ খাচ্ছিল, আবার আমার বরকে দিল, তো ডিম সেদ্ধ খেয়েছে, এখন ওর পেটে খিদে তেমন নাই। তো এই তো হচ্ছে ব্যাপার। আমারও সেরকম মানে ইচ্ছা করছে না। আসল কথা এখানে যেখানে বাথরুম আছে, যে যেখানে যেতে হয় রাস্তা দিয়ে, সে রাস্তাটা বন্ধ করে দেয় দশটার পরে রাত্রি, সেই জন্যই সমস্যা। এই তো ব্যাপার। চলো তাড়াতাড়ি সবাইকে good night, tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আসবো। আজকের ব্লগটা কেমন লাগলো, ছেলের জন্মদিনটা কেমন কাটালাম, তো ভালো কাটালাম, স্মৃতি হয়ে থাকবে সবার সাথে মিলিয়ে, সামান্য সামান্য ছোটো ছোটো খুশি অনেক দাম দেয়। তো thank you so much সবাইকে, সবাই পাশে থেকো, সাথে থেকো।